এক বছরের মধ্যে ভেতরে কোনো ফিল্টার পরিবর্তন করতে হবে না এবং আট বছরের ওয়ারেন্টি, আর এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড। এছাড়াও এটি আপনারা পেয়ে যাচ্ছেন বাজেটের মধ্যে এবং পাচ্ছেন আপনারা মাত্র পাঁচ হাজার তিনশো নব্বই টাকায় ছয় স্টেজের মিনারেল যুক্ত ডিরেক্ট ফ্লো ওয়াটার ফিল্টার। এছাড়াও আমাদের কাছে আছে ভিয়েতনাম, তাইওয়ান, চায়না, ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ওয়াটার ফিল্টার, যেগুলোর মধ্যে থাকছে সামার অফার। তো সবগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো চলুন প্রথমে আমরা জানি আমাদের যে ডিরেক্ট ফ্লো ওয়াটার ফিল্টারটি আছে, সিক্স স্টেজের একটা direct flow water filter Aqua শাইনের, এবং এটির মধ্যে একটা ট্রান্সপারেন্ট মিনারেল আছে এবং একটি টেস্টার অটো দেওয়া আছে। তবে এটি কিন্তু অবশ্যই একটি নন ইলেকট্রিক ওয়াটার ফিল্টার এবং এটি non reserve system water filter, আর এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার তিনশো নব্বই টাকা। এখন আমরা চলে আসি যারা হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আমাদের কাছে ভিয়েতনামের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে পিওরো ভিয়েত, এবং এটি হচ্ছে সেভেন স্টেজের একটা ওয়াটার ফিল্টার। এটির মধ্যে আপনার মিনারেল আছে, অ্যালকালাইন আছে, পাশাপাশি এই ওয়াটার ফিল্টারটির মধ্যে কিন্তু একটা প্রেসার মিটার দেওয়া আছে। এবং গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলি তবে এই ওয়াটার ফিল্টারে আপনারা আঠারো মাসের গ্যারান্টি পাচ্ছেন অফিসিয়ালি এবং আপনারা হচ্ছে পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটির সাথে কিন্তু একটা রিজার্ভ ট্যাঙ্ক আছে, যেটা দশ থেকে বারো লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্ক। এখন আমরা চলে আসি অ্যাকোয়া শাইনের আরো ওয়াটার ফিল্টারে। এটি হচ্ছে ফাইভ স্টেজের একটা ওয়াটার ফিল্টার, আর এটার মধ্যে কিন্তু আপনারা এক বছরের গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যদি এটার মূল্যের কথা বলি তবে এটার মূল্য হবে দশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা চলে আসি তাইওয়ানের প্রোডাক্টে। যারা তাইওয়ানের প্রোডাক্ট খুঁজছেন তো সেক্ষেত্রে তাইওয়ানের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এটি ফাইভ স্টেজের একটা ওয়াটার ফিল্টার ল্যানশানের, আর এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আঠারো মাসের গ্যারান্টি এবং পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি। আর এটার সাথেও একটা রিজার্ভ ট্যাঙ্ক থাকছে, দশ লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্ক। আর যদি এটার মূল্যের কথা বলি তবে এটার মূল্য হবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এখন আমরা দেখবো এক বছর পর্যন্ত যে ফিল্টারটির ভেতরের কার্টেজ গুলো চেঞ্জ করতে হবে না সেটি সম্পর্কে। যেমন এটি কিন্তু হচ্ছে আপনার জেন অ্যাকোয়া ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা ওয়াটার ফিল্টার এবং এইট স্টেজের একটা ওয়াটার ফিল্টার। এটার বেশ কিছু বিশেষত্ব আছে, যেমন অন্যান্য ওয়াটার ফিল্টারের তুলনায় আপনারা এটার মধ্যে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন। যেমন প্রথম ফ্যাসিলিটিসটাই যদি বলি তবে এটার মধ্যে কিন্তু একটা আপনার ট্যাঙ্ক ইউভি দেওয়া আছে। এখন ট্যাঙ্ক ইউভিটা কিভাবে কাজ করে, আর লাইক আপনার যে হচ্ছে গিয়ে ফিল্টারের পানিগুলো ফিল্টার হওয়ার পর যখন আপনার এখানে ট্যাঙ্কের মধ্যে আসে তখন কিন্তু আপনার সেই ব্যাকটেরিয়াগুলো কিল করতে বিশ সেকেন্ড পর্যন্ত সময় লাগে। তবে সেটা কিন্তু অন্যান্য ফিল্টারের মধ্যে আপনার সেটা কিন্তু সুযোগ হয় না ব্যাকটেরিয়াগুলো কিল করার জন্য। তবে এটার মধ্যে যেহেতু ভেতরে ট্যাঙ্কের ভেতরে যেহেতু আপনার ইউভিটা দেওয়া আছে তো সেক্ষেত্রে এটা সবসময় হচ্ছে ফিল্টার হতে থাকে। তো এটা কিন্তু অবশ্যই হচ্ছে আপনার ফিল্টারের মধ্যে যদি কোনো হচ্ছে ফিল্টার হওয়ার পর ব্যাকটেরিয়া চলে আসে তবে এটা কিন্তু কিল করবে অবশ্যই। এবং পাশাপাশি এটার ভেতরে যে কার্টেজগুলো আছে আপনার সেটির কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন। অন্যান্য ওয়াটার ফিল্টারের মধ্যে আপনারা কিন্তু ইলেকট্রিক পার্টসের শুধু গ্যারান্টি পাবেন, তবে এই ওয়াটার ফিল্টারের মধ্যে আপনারা ইলেকট্রিক পার্টসের পাশাপাশি ভেতরের যে ফিল্টারগুলো আছে সেগুলো কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে। আর এটির মধ্যে কিন্তু আপনার জিঙ্ক, কপার, অ্যালকালাইন তিন ধরনের ফিল্টার কিন্তু একই সাথে আছে, যেটির মাধ্যমে আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত পানি পাবেন। আর এই ওয়াটার ফিল্টারটি আমাদের কাছে দুইটা কালারও অ্যাভেলেবল আছে এবং এটির মধ্যে আপনারা আঠারো মাসের গ্যারান্টি পাচ্ছেন এবং আট বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে, যেটির জন্য কিন্তু আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডও আছে। এখন আমরা আর এটার যদি মূল্যের কথা বলি তবে এটার মূল্য কিন্তু হবে আপনার বারো হাজার নয়শো নব্বই টাকা। এখন আমরা চলে যাই হচ্ছে গিয়ে আমাদের এখানে আপনারা যারা ডিজিটাল ডিসপ্লে যুক্ত বক্স মডেলের মধ্যে হট কোল্ড নর্মাল ওয়াটার ফিল্টার খুঁজছেন, তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আপনার অ্যাকোয়া কুইনের যে ওয়াটার ফিল্টারগুলো আছে এটি অ্যাভেলেবেল আছে। এন্ড এটা কিন্তু বাহির থেকে আপনার পাঁচটা স্টেজ, তবে এটার ভেতরে কিন্তু আরো একটা স্টেজ অ্যাড করে দেওয়া আছে যেটা হচ্ছে ট্যাঙ্ক ইউভি। সো টোটাল এটার মধ্যে কিন্তু আপনার ছয়টা স্টেজ। আর এখানে যে ডিজিটাল ডিসপ্লেটা আছে এই ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ফিল্টার যত প্রসেসিং গুলো সবকিছু শো করবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুটো ফসেট দেওয়া আছে। এই দুটার মাধ্যমে আপনি মূলত হট কোল্ড নর্মাল তিন ধরনের পানি পাবেন। এখানে দুটো সুইচ আছে, এই দুটো সুইচের মাধ্যমে মূলত আপনার হচ্ছে গিয়ে হট কোল্ড নর্মাল পানিগুলো আপনারা কন্ট্রোল করতে পারছেন। আর এটার মধ্যে আপনারা এক বছরের গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর মূল্য যদি আসে তবে এটার মূল্য কিন্তু হবে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর আপনারা যে হট নর্মাল ওয়াটার ফিল্টার খুঁজছেন, তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু হেরন ম্যাক্সের ওয়াটার ফিল্টার অ্যাভেলেবেল আছে। এটি ফাইভ স্টেজের বক্স মডেলের মধ্যে এবং খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে এবং এখানে কিন্তু ছোট্ট করে একটা ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লেটার মধ্যে কিন্তু আপনার ফিল্টার প্রসেসিং গুলো শো করবে এবং এই এই ওয়াটার ফিল্টারগুলোর মধ্যে আপনার কিন্তু একটা ফ্যাসিলিটিস আছে, যেমন আপনারা কিন্তু ভেতরে কার্টেজগুলো নিজেরাই কিন্তু চেঞ্জ করতে পারবেন। কার্টেজ পরিবর্তনের জন্য আপনাদেরকে এক্সট্রা কোনো ঝামেলা পোহাতে হবে না। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুটো ফসেট দেওয়া আছে, এই দুটো ফসেটের মাধ্যমে মূলত হট নর্মাল দুই ধরনের পানি আপনারা পাবেন। আর এটার মধ্যে আপনারা এক বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর যদি মূল্যে আসে তবে এটার মূল্য হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এখন আমরা চলে আসি আরো একটি হট কোল্ড নর্মাল ওয়াটার ফিল্টারের মধ্যে। যেমন এখানে কিন্তু আমাদেরকে ম্যাক্স লাইফের একটি ওয়াটার ফিল্টার অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা অনেকেই সচরাচর ব্ল্যাক কালার খোঁজেন, তো এখন আমাদের কাছে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। আর এটাও কিন্তু ফাইভ স্টেজের একটা ওয়াটার ফিল্টার বক্স মডেলের মধ্যে। আর এখানেও কিন্তু আপনার উপরে দেখেন ছোট্ট করে একটা ডিসপ্লে দেওয়া আছে, এখানেও কিন্তু আপনার মূলত ফিল্টার প্রসেসিং গুলো শো করবে। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুটো ফসেট দেওয়া আছে। একইভাবে এই দুটো ফসেটের মাধ্যমে আপনি হট কোল্ড নর্মাল তিন ধরনের পানি পাবেন। ওইখানে যে সুইচগুলো দেওয়া আছে সুইচগুলো দিয়ে আপনি পানিগুলো কন্ট্রোল করতে পারছেন। এটাতেও এক বছরের গ্যারান্টি পাচ্ছেন অফিসিয়ালি এবং পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর যদি মূল্যে আসে তবে এটার মূল্য হচ্ছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ওয়াটার ফিল্টার আছে, যেমন এখানে কিন্তু হেরন জেডাইয়ের সেভেন স্টেজের একটা ওয়াটার ফিল্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার কিন্তু আপনার হচ্ছে ভিতরে মিনারেল আছে, অ্যালকালাইন আছে এবং পাশাপাশি এখানে কিন্তু পেছনে ট্যাঙ্কটা হচ্ছে আপনার অ্যাড করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার তিন থেকে চার লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্ক কিন্তু ফিল্টারের সাথেই আছে। আর এটাতে আপনারা হচ্ছে গিয়ে এক বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। আর মূল্য যদি বলি তবে এটার মূল্য হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ওয়াটার ফিল্টার আছে, সো আপনাদের যার যে ওয়াটার ফিল্টারটি প্রয়োজন আপনারা আমাদেরকে ইনবক্স করে দিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনি চাইলে আমাদের অফিস লোকেশনে এসে সরাসরি আমাদের সাথে কথা বলে ফিল্টারগুলো দেখে তারপর নিতে পারেন। এর জন্য আমাদের অফিস লোকেশনে চলে আসতে পারেন, মিরপুর দশ শ্রেণী কমপ্লেক্সের অপোজিটে এসে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে আরো কিছু অফারে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।